বিজ্ঞান চর্চা ও শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনেই সমৃদ্ধি স্লোগানে চাঁপাইনবাবগঞ্জে পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, অষ্টম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াড, অষ্টম জাতীয় কুইজ প্রতিযোগিতা এবং বিজ্ঞান বিষয়ক সেমিনার দুই হাজার চব্বিশের উদ্বোধন ঘোষণা করা হয়েছে। শুক্রবার দশ মে সকাল দশটার দিকে বঙ্গবন্ধু মঞ্চে এই উদ্বোধনী ঘোষণা করেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলামের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য দেন জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ রুহুল আমিন, স্থানীয় সরকার চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক দেবেন্দ্রনাথ উরাও, নবাবগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর সৈয়দ মাজহারুল ইসলাম তরু, জেলা civil surgeon S M Mahmudur Rashid সহ অন্যান্যরা। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় ও জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের আয়োজন করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন। এতে সাঁইত্রিশটি স্টলে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের বিভিন্ন উদ্ভাবন উপস্থাপন করেন। Desk report, Chapai Journal, Chapainawabganj.